আজকে সব দারুণ সব মজাদার আয়োজন নিয়ে চলে এসেছি আবার। আজকে সবার পছন্দের কিছু না কিছু খাবার তৈরি করে আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি। তো সব সময় ইফতারে কিছু না কিছু ব্যতিক্রম খাবার না হলে বা চলেই না, তাই সবাইকে খুশি করতে এক একজনের এক এক রকম খাবার তৈরি করে নেব ছটপট। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের সবার কাছেই ভালো লাগবে। তো আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন সবাই, স্কিপ করে কেউ যাবেন না। তাহলে আমি আজকের ব্লগে কি কি তৈরি করলাম আসলে কেউ বুঝতেই পারবেন না জিনিসটা। তাই আজকে শুরু করব চালের চালের গুঁড়ো দিয়ে রুটি তৈরি করব। ইফতারে একটু ব্যতিক্রম খাবার রাখবো, সেটা হয়তো বড়দের পছন্দের। তাই চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, সেটা দিয়ে আজকে রুটি তৈরি করব। আসলে অনেক সময় দেখা যায় আমরা রোজায় কিন্তু রুটি খাই না, তবে ব্যতিক্রমের খাবারের জন্য আমরা রুটি কিন্তু তালিকায় রাখতেই পারি। তো এই জন্য আমি চালের রুটিটা তালিকায় রেখেছি। আসলে এক এক সময় এক এক খাবার যদি পরিবেশন করি, তৈরি করে সবার সামনে দিই, সবার কিন্তু অনেক ভালো লাগে। কারণ সব সময় একই খাবার খেতে খেতে কিন্তু বড় থেকে ছোট সবাই বোরিং হয়ে যায়। তাই আমি একটু সব সময় চেষ্টা করি তাদের পছন্দের তালিকায় একটু অন্যরকম ডিফারেন্ট খাবারগুলো রাখতে, যেটা সবাই খেতে খুবই পছন্দ করে। তো আমি সুন্দর করে আটাগুলো সিদ্ধ করে নিলাম, মানে চালের গুঁড়োগুলো, কারণ চালের গুঁড়োটা কিন্তু ভালো করে সিদ্ধ না হলে রুটিটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয় না, ফেটে যায়। তাই তাই চালের গুঁড়োটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে আমি হালকা হালকা গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে ময়ন করে নিব, কারণ চালের গুঁড়োটা যখন আমরা সিদ্ধ করি তখন যদি গরম গরম ডোটা করা হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়, আর যদি সেটা ঠান্ডা করে করতে যান তাহলে কিন্তু ততটা সুন্দর হয় না। তো এই যে আমার হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আজকে তাল রান্না করব। আসলে সিজন ছাড়া কোনো জিনিস রান্না করে খেতে কিন্তু খুবই দারুণ লাগে, কারণ এই তালটা কিন্তু সারা বছরই আমি ফ্রোজেন করে রেখে খাই, আর যখনই খেতে মনে চায় তখনই এক একটা খাবার তৈরি করে ফেলি তাল দিয়ে সহজেই। তো এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিব। আজকে খুবই সহজে গ্রামে অনেকে এভাবে রান্না করে হয়তো খায়, আমি সেরকম একটা খাবার আজকে সবার জন্য তৈরি করতেছি। তো তাল চিনি দিয়ে জাল করে নিব একটু। তো ভালো করে নেড়ে চেড়ে যখন তালটা রান্না হয়ে যাবে, কিছুটা ঘনত্ব এসে পড়বে, তখন আমি এটার মধ্যে সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো একটু যখন ফুলে উঠবে তখন সেই সাবুদানাগুলো দিয়ে দিব। আপনারা এটাকে বলতে পারেন তালেরও পায়েস কিংবা তালের ক্ষীর, যেটাই বলেন না কেন। আমি গ্রামে অনেকবার খেয়েছি আর আমার শাশুড়ি ওটা খুবই পছন্দ করে, এই জন্য এরকম একটা খাবার সহজেই তৈরি করে নিচ্ছি। আশা করি তাদের ইফতারে আজকের এই খাবারটা খেতে তাদের খুবই ভালো লাগবে। তো এই পর্যায়ে আমি নারিকেলগুলোও দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে এটা আর কিছুক্ষণ জাল করে নেব। এটা যতটা জাল হবে ততটাই কিন্তু তালের খুবই সুন্দর একটা স্মেল আসবে। তারপরে দুধ অ্যাড করে দিব।
আসলে যে খাবারটাই তৈরি করি না কেন, যদি সেটাতে পরিপূর্ণভাবে সব উপকরণ দেওয়া হয় তাহলে সেই খাবারের স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। তো আমি এই তালটা আর কিছুক্ষণ রান্না করলেই আমাদের তালটা হয়ে যাবে। দেখেন আমাদের তালটা কত সুন্দর একটা কালার এসে পড়েছে। আসলে কোনো খাবার যদি এরকম যদি সুন্দর কালারফুল হয় তাহলে কে না পছন্দ করবে, সবার কাছেই পছন্দ হবে এরকম একটা খাবার। তো এই যে আমার তাল হয়ে গিয়েছে এই পর্যায়ে, তো খাবারের জন্য প্রস্তুত তাল। আশা করি এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই পর্যায়ে আমি চালের রুটিগুলো অফ ক্যামেরা তৈরি করে নিয়েছিলাম। তো এই পর্যায়ে এক এক করে ভেজে নেব। চালের রুটি দিয়ে কিন্তু তাল খেতে খুবই ভালো লাগে, তাই আমি আজকে সবার জন্য এরকম খাবারটা আয়োজন করেছি। আসলে রমজান মাস আসলে সময়ের স্বল্পতায় অনেক কিছু করে দিতে হয় পারি না, তারপরও চেষ্টা করি সবাইকে খুশি রাখার। তাই এক একজনকে এক এক রকম খাবার তৈরি করে সবাইকে খুশি রাখি, কারণ রোজা আসলে সবাই কষ্ট করে রোজা রাখে আল্লাহর সন্তুষ্টির জন্য, কিন্তু তাদের খাবারের ব্যাপারটা কিন্তু আমাদেরই মেনটেন করতে হয়। এই পর্যায়ে নুডলস রান্নার প্রসেসে চলে যাব। আজকে আমি বাচ্চাদের জন্য নুডলস তৈরি করতেছি। তারা নুডলসটা খেতে খুবই পছন্দ করে, ঝটপট রান্না করে ফেলি। তাদের জন্য মজাদার একটা নুডলস বেশ সহজভাবে রান্না করে নিব। তো প্রথমে নুডলসগুলো আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই নুডলসগুলো কিন্তু সিদ্ধ হতে বেশি সময় নেয় না, মাত্র তিন মিনিটে এই নুডলসগুলো খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপরে সিদ্ধ হতে হতে আমরা অন্য প্রসেসে চলে যাব। আজকে আমি খুবই অল্প উপকরণ দিয়ে খুবই মজাদার একটা নুডলস তৈরি করে দেখাবো। অনেকেই শুধু ডিম দিয়ে মাংস দিয়ে খেয়েছেন, আমি আজকে এটা ব্যতিক্রমভাবে নুডলসটাকে রান্না করব। আশা করি ভালোই লাগবে আপনাদের কাছেও। অবশ্য ট্রাই করে দেখতে পারেন, কারণ আমি সহজভাবে যেটাই রান্না করি না কেন আগে নিজে খেয়ে দেখি, যদি ভালো লাগে সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর আশা করি আপনাদের কাছে আজকের নুডলসের রেসিপিটা ভালোই লাগবে। তো প্রথমে আমি একটু কড়াইতে তেল গরম করে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে নুডলস রান্না করব। চিংড়ি মাছ দিয়ে আমার বাচ্চারা খুবই পছন্দ করে নুডলসটা খেতে। আমি কিছু চিংড়ি মাছ এখানে ভাজতে দিয়ে দিয়েছি, আর কিছু চিংড়ি মাছ আমি টমেটোর সাথে ব্লেন্ড করে নিয়েছি, যাতে সেটা ব্লেন্ডটা যাতে রান্না করলে একটু অন্যরকম স্বাদ আসে এই জন্য। তো প্রথমে আমি চিংড়ি মাছটাকে ধৈর্য নিয়ে ভেজে নেব, কারণ চিংড়ি মাছটা যতটা ভাজা হবে তত সুন্দর ঘ্রাণ আসবে। তো এই জন্য ভাজার পরে আমি এই এই পর্যায়ে দুইটা ডিম দিয়ে দিব। তো ডিমটা নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব, কারণ এই ডিম আর চিংড়ি মাছটা যদি প্রথমে ভেজে না না হয় তাহলে দেখা যায় সবজি সবজিটা গলে যায় তাড়াতাড়ি। এই জন্য আমি প্রথমে এগুলো ভেজে নিলাম। তো এই পর্যায়ে আমি আর একটু তেল দিয়ে নিব, কারণ এই তেলটা আমি অল্প দিয়েছিলাম যাতে পরে তেল অ্যাড করতে পারি। তো এটা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি তেল দেওয়ার পরে এখন আমি মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি যেই টমেটো সসটা করেছিলাম সেই সসটা দিয়ে দিব।
তো এই পর্যায়ে কিছুক্ষণ রান্না করার পরে আমরা সেই মশলাগুলো দিয়ে দেবো স্পেশাল, যেটা দিয়ে আমরা নুডলস রান্না করি। তো আমি এখানে ম্যাগি মশলা নিয়েছি। তো এই পর্যায়ে হয়ে গিয়েছে, নুডলসগুলো ঢেলে দিব। খুবই সহজ রান্না করাটা, আমার কাছে খুবই সহজ লাগে আর খেতে অনেক ভালো লাগে। আর আমার বাচ্চারা এরকম একটা নুডলস অনেক পছন্দ করে, তাই আমি এরকম খাবার একটা মেনুতে সবসময় রাখার চেষ্টা করি। কারণ ইফতারে বাচ্চাদের পছন্দের খাবারটাও কিন্তু রাখা উচিত, কারণ তাদেরও কিছু মনের খাবার খেতে মনে চায়, তখন যদি তাদের পছন্দের খাবারটা রাখা হয় তারা অনেক খুশি হয়ে যায়। এই জন্য তাদের জন্য আমি কিছু আয়োজন তাদের জন্য ইফতারে রেখে দিই। তো সবার জন্য কিছু না কিছু করে নিলাম। এবার রাতের খাবারের জন্য মাছ রান্না করব, সে মাছের রেসিপিতে চলে যাব। আশা করি নুডলসের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে যদি ট্রাই করে দেখেন। তো প্রথমে মাছগুলো ভেজে নিব। তো আজকে আমি রুই মাছ রান্না করব, খুবই অন্যরকমভাবে আর অল্প সময় মজাদার একটা রুই মাছ রান্না করব। তো প্রথমে মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি টমেটো, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ নিয়ে নিয়েছি, এগুলো ব্লেন্ড করে নিব। খুবই দ্রুত রান্না করার জন্য এটা যদি ব্লেন্ড করে দিই তাহলে তা খুবই তাড়াতাড়ি মশলাটা ঘনত্ব হয়ে যায়। এই পর্যায়ে মাছগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নিব। কারণ সময় নিয়ে কোনো জিনিস রান্না করতে গেলে দেখা যায় ভালোই হয়, কিন্তু আমরা যদি ঝটপট কোনো আয়োজন করতে চাই তাহলে এরকম একটা আয়োজন করে নিতে পারেন। তার একটু ঠান্ডা খাওয়াতে গলাটা একটু পরে পরে যেন বসে আসে কথা বলতে গিয়ে, তো তারপরও চেষ্টা করি কথাটা বলার, কারণ কথা না বললে হয় না, না হলে বুঝবেন কীভাবে। তো প্রথমে হালকা পেঁয়াজগুলো নিয়ে ভেজে নিয়েছি, হালকাই ভেজে নেব কারণ বেশি ভাজবো না। তো ভাজার পরে আমি মশলাগুলো দিয়ে দিব, একটু নেড়ে চেড়ে ভেজে তারপরে আমি এখানে শুকনো মশলাগুলো দিয়ে দিব এক এক করে, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, সব উপকরণগুলো দিয়ে তারপরে এগুলো আমি একটু ভেজে নেব তেলে, কারণ মশলাটা একটু ভেজে নিলে ভালো হয়। তো এই পর্যায়ে লবণ দিয়ে ভালো করে ভেজে যে মশলাটাকে আমি ব্লেন্ড করেছিলাম সেই মশলাটা এই পর্যায়ে দিয়ে দিব। তো আসলে একটু ব্যতিক্রম স্বাদের জন্য এইরকমভাবে যদি রুই মাছটা রান্না করে দেখেন, আমি মনে করি খেতে খুবই ভালো লাগবে। আমি তো ট্রাই করে দেখেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে আর খুবই দ্রুত রান্নাটা হয়ে গিয়েছিল। তো কিছুক্ষণ আমরা এই মশলাটাকে কষিয়ে নিব, তাহলেই দেখা যায় আমাদের মশলাটা যখন তেল ছেড়ে দিবে তখনই বুঝতে হবে যে আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি কষানো হয়ে গিয়েছে দেখাই যাচ্ছে, ও তেলগুলো ভেসে উঠেছে। আমি এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিব। অনেকেই আপনারা আমার ভিডিওটা দেখেন ধৈর্য ধরে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারাই আমার চ্যানেলে আসবেন অবশ্যই মনে করি ভিডিও দেখতে দেখতে লাইক দিতে আপনারা অনেকেই ভুলে যান, অবশ্যই লাইক দিয়ে যাবেন। আর যারাই আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন আর একটা লাইক করে যাবেন, কাজের অনুপ্রেরণা বাড়িয়ে দিয়ে যাবেন। আশা করি আপনারা সবাই আমার নতুন চ্যানেলের পাশে থাকবেন। আর সহজেই মজার মজার খাবার কিভাবে রান্না করে আমার লাইফস্টাইল ব্লগে শেয়ার করব আপনাদের সাথে, আশা করি আপনারা সবাই পাশে থাকবেন।
তো আমার মাছের রেসিপিটা খুবই ঝটপট হয়ে গেল। আশা করি এই রেসিপিটা আপনারা যদি ট্রাই করে দেখেন তাহলে খেতে খুবই ভালো লাগবে। তো রুই মাছটা আসলে আমরা যেভাবে রান্না করি রুই মাছটা খেতে কিন্তু ভালোই লাগে। তো আমি আজকে স্পেশালভাবে ইফতারের পরে দেখা যায় বেশি খাওয়া দাওয়া করা যায় না, তারপরও একটু মাছ যদি ভুনা করা হয় সেটা সেই খাবারটা দিয়ে কিন্তু একটু ভাত খেতে ভালো লাগে, এই জন্য সহজেই মাছ ভুনাটা করে নিলাম। তো আমার মাছ ভুনার রেসিপিটা হয়ে গিয়েছে। তো আজকে সবাইকে বলবো যে যারাই আমার চ্যানেল অবশ্যই ভিজিট করেন, অনেকেই মনে করে যে আমি সবাইকে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিই, এরকম ভুল ধারণা কখনোই মনে রাখবেন না। কারণ আমি সময়ের অভাবে রমজান মাসে তাই বেশি একটা অনলাইনে অ্যাক্টিভ থাকতে পারি না, তাই অনেকের ভিডিও তেমন দেখতে পারি না। তারপরে চেষ্টা করব দেখার। আর অনেকেই ভুল ধারণা কিন্তু মনে রাখবেন না। তাই সবাইকে বলবো সবার পাশে আছি, সবাইকে ভালোবেসে সবার ভিডিও আর চ্যানেল ঘুরে আসবো আমি দেখে। তাই সবাই আজকে এই পর্যন্তই। তো নেক্সট কোনো ভিডিওতে আবার হাজির হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন।